লাইলি।
জি ম্যাডাম।
হুম, তুই খেয়েছিস? যা খেয়ে নে। আজকাল বড্ড রাত করছিস প্রীতু, ঘরে আমি একা থাকি, ভালো লাগে না।
তুমি বুঝি ঘরে থাকো?
সন্ধ্যার সময় তো অফিস থেকে ফিরি, তোর ব্যস্ততা বেড়ে যাচ্ছে। নামি মডেল আমার মেয়ে।
আমার কিন্তু ব্যস্ততা ভালো লাগে মা। ছোটবেলা তো সবসময় একা একা বাসায় থাকতাম, বড় হবার পর এই যে ব্যস্ততা শুরু হয়েছে, আমি এটাকে উপভোগ করি।
তুমি কি আমাকে দোষারোপ করছো?
না মা, ঠিক দোষারোপ নয়, আসলে ছেলেবেলা থেকে একাকিত্ব আমাকে পেয়ে বসেছিল, তাই এভাবে ব্যস্ততাকে আলিঙ্গন করেছি। তুমি বাইরে থেকেছো, সে তো আমাদের নিজেদের প্রয়োজনে, সংসারে সচ্ছলতা আনতে। তোমাকে কেন দোষারোপ করবো বলো?
আর এখন একাকিত্ব আমাকে পেয়ে বসেছে। সারাদিন কাজ করে যখন ঘরে ফিরি তখন আমার একমাত্র সন্তান বাইরে। রাত বারোটা পর্যন্ত তার জন্য অপেক্ষা, শুধু একসাথে রাতের খাবারটা খাবো বলে। এদিকে ডাক্তার বলেছে রাত করে খাওয়া নাকি আমার জন্য ভয়ঙ্কর, তবু আমি তোর জন্য অপেক্ষা করে থাকি।
বলো তো মা, আজ তুমি এসব কথা বলছো কেন? নিশ্চয়ই আর অন্য কোনো কথা বলবে।
না, ঠিক সেজন্য বলছি না, তবে একটা কথা তো তোমাকে আমার বলাই প্রয়োজন। তোমাকে পাত্রস্থ করাটা আমার কর্তব্য।
কিন্তু মা, তখন তো রাত বারোটায়ও বাড়িতে ফিরবো না, তখন তুমি কেমন করে থাকবে?
ছেলেটাকে আমার দুরবস্থার কথা জানাবো, যদি মায়া হয় তাহলে আমার কাছে থাকবে।
থাকবে মানে? মানে ঘর জামাই?
ছি ছি, ঘর জামাই হবে কেন, ঘর ছেলে।
ঘর ছেলে? ঘর।